Hey you, welcome back to another episode of meme review ভাই। তো বেকার টাইম না ওয়েস্ট করে চলো মিম দেখা যাক।
R15 পড়ে আছে। আরে সালা, ওরে ভাই, ওরে চাকা পড়ে আছে এখানে। ভাই এত মর্মান্তিক ঘটনা ঘটেছে, কাকিটা বলছে গাড়ি চালায়, গাড়ি চালায়। নদীর পোলা। ও ভাই ভালো, ভাই ভালো। আরে ওরে ওরে সালা, ওরে ওরে বাবরে। লাস্ট কলা গাছের মালিক চলে এসেছে। হ্যাঁ, সবকিছু হয়ে গেল, তুমি বক্সিং করে দিলে, কলা গাছ ভেঙে দিলে, ঠিক আছে, লাস্ট কলা বাগানের চলে এসেছে মালিক। এটা কি ভাই?
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
ওরে সালা,
हाँ।
ওরে বাবরে, কত জোর মারলো রে। হ্যাঁ সালার ভালোই লেগেছিল, নাহলে দুবার এসে দুবার মেরে ফেললো। হ্যাঁ ওকে ভাই জোরে মেরেছিল, ওই জন্য ভাই ওইখানেই পুরো শেষ। নাইস। হ্যালো
हेलो, किधर है?
तेरे दिल में।
झूठी।
ভাই, সেই টিকটক 2019 is back ভাই। ভাই শুনছি নাকি টিকটক ফেরত আসছে, হবে নাকি একটা টিকটক নিয়ে একটা খেলা হালকা করে ছোট পাড়া ময়দানে। রোস্ট চাইলে বলো কমেন্টে জানো টিকটক।
লোকের।
আরে
ফেলে দেওয়া খাবার খেয়ে যদি আমি সারাদিন কাটাই তাহলে দিন শেষে কি আমি অসুস্থ হয়ে পড়বো? লোকের ফেলে দেওয়া খাবার খুঁজতে খুঁজতে আমি যখন সামনের দিকে যাচ্ছিলাম তখনই আমি দেখতে পাই পড়ে রয়েছে এই ফ্রুটির প্যাকেটটা। ফ্রুটির প্যাকেটটা হাতে তোলার পর আমি বুঝতে পারলাম এটার মধ্যে সামান্য একটু ফ্রুটি পড়েছিল, তাই সেটাকেই আমি
ভাই এটা স্ক্রিপ্টেড না, ঠিক আছে, সত্যি ও কুড়িয়ে পেয়েছে। এটা স্ক্রিপ্টেড হলে একটা জায়গায় মানে খারাপ জায়গায় পড়ে থাকতো, কিন্তু জিনিসটা একদম ভালো জায়গায় পড়ে আছে,
খেয়ে নিলাম। লোকের ফেলে দেওয়া খাবার খুঁজতে খুঁজতে আমি যখন সামনের দিকে যাচ্ছিলাম তখনই আমি দেখতে পাই
একদম একদম পুরো স্বচ্ছ, একদম ভালো জায়গায় ফুটিটা পড়ে আছে। এটা যে স্ক্রিপ্টেড হতো হয়তো ফুটিটা মানে খারাপ জায়গায় একদম আবর্জনায় পড়ে থাকতো, কিন্তু না, এটা একদম ছাপ জায়গায় পড়ে আছে, ঠিক আছে, স্ক্রিপ্টেড না।
রয়েছে এই ফ্রুটির প্যাকেটটা। ফ্রুটির প্যাকেটটা হাতে তোলার পর আমি বুঝতে পারলাম এটার মধ্যে সামান্য একটু ফ্রুটি পড়েছিল, তাই সেটাকেই আমি খেয়ে নিলাম।
হুম
জিনিস খুঁজতে খুঁজতে প্রচন্ড পরিমাণে কষ্ট হয়ে যাওয়ার কারণে যখন আমি একটু বসতে যাই তখন হঠাৎই আমি পেয়ে যাই
হুম একদম একদম ভাই, ওই বসার জায়গায় সবাই ছিটে টিকে কুড়কুড়ি রেখে দিয়েছে পুরো প্যাকেট, একদম কোনো স্ক্রিপ্টেড না, একদম পুরো পারফেক্ট ভিডিও।
ছেঁড়া বোড়া এই কুরকুরের প্যাকেটটা। এটার মধ্যে তো বেশ কয়েকটা কুরকুরেও পড়েছিল, কিন্তু কুরকুরেগুলো তো পুরোপুরি ভাবে নরম হয়ে গেছিল।
হ্যাঁ আচ্ছা,
যাক, তোমাদের।
এই কি শালা,
টিপি বারসা পানি পানি
ওরে ওরে ওরে,
পানি পানি।
खत्म।
Nice nice nice. গাঁজা খাওয়ার, সে আগের ভিডিও দেখেছিলাম হয়তো গাঁজা খাওয়ার।
যে মানিস পাকা নারকেল নারকেল উপরে জলে ভরা টং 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 উপরে উপরে না রে নজর করি মরা পাকা নারকেল নারকেল
উব উব
ভাতারের ভাত খাবো না মা বলকা বাবাকে
না, উব উব।
নাঙের ভাতে বেগুন পোড়া মা।
ডিজে মানি, ওরে না না, তোকে ভাই ফিরতে হবে না ভাই, ট্রেনে জায়গা হবে না, বাসেও জায়গা হবে না, তোর কোনো জায়গায় জায়গায় হবে না ভাই, ফেরার দরকার নাই, ঠিক আছে, তুই যেখানে গেছিস চলে যাই এসেছিস, তোকে তো কাউকে নিয়েও আসতে হবে না, নিজেকেও আসতে হবে না, ফিরতে হবে না ভাই, যেখানে আছিস সেখানেই থাক,
गजब बेइज्जती है।
না যেখানে আসবে আবার অনেকটা জায়গা লাগবে।
বলি পরীক্ষা কেমন দিচ্ছিস? কটা প্রশ্ন ছাড়ছিস আর কটা লিখছিস সব জানি। মিথ্যা কথা আমাকে বলবি না। ফোন বন্ধ কর।
ওকে, একদম কাকিমা একদম ঠিক বলছে, ফোন বন্ধ কর। গাইস এই ভিডিওটা এটুকু, ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব।